বুঝলাম, অনেকে বলেন যে আপনি একসময় বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, এখন যে কথাগুলো বলেন সেগুলো পুরো বিজেপির কথা, অর্থাৎ আপনার কথাটা বিজেপি প্রমোট হয়। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
দেখো, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে এসেছি, বলবো।
হুম
বেআইনি কাজ, অন্যায় বা স্বৈরাচারের বিরুদ্ধে আমি বলবো।
হুম
তাতে যদি আমাকে কেউ বামপন্থী বলে, আমাকে কেউ বিজেপি পন্থী বলে বা কোনোই পন্থী বলে, সমাজবাদী বলে, আমার কিচ্ছু আসে যায় না। আমি জানি যে আমি কি বলছি, আর সাধারণ মানুষকে জিজ্ঞাসা করলেই বোঝা যাবে আমি কি বলছি।
হুম
আমি তো কারোকে ছাড়ি না।
হুম
এখন এটা যদি আমাকে বলেন যে আমাকে প্রশ্ন করা হচ্ছে টিভি চ্যানেলে, কারণ জনগণ তো আমার টিভি চ্যানেলেই দেখছে, আমাকে তুমি প্রশ্ন করছো বাংলার শিক্ষা দুর্নীতি নিয়ে, সেখানে আমি উত্তরপ্রদেশের শিক্ষা দুর্নীতি নিয়ে তো কথা বলবো না।
রাইট হুম
আমাকে সেটা নিয়ে প্রশ্ন করলে আমি সেটা নিয়ে উত্তর দেবো।
right
কারণ এই দায়িত্বটা আমাকে যদি কেউ বিজেপি বানিয়ে দেয় বা আমাকে যদি কেউ cpim বা বামপন্থী বানিয়ে দেয়, তার দায় দায়িত্বটা ওই চ্যানেলের অ্যাঙ্কারদের বা তোমাদের মতো অ্যাঙ্কারের, যারা আমাকে প্রশ্ন করছে আমি প্রশ্নের টু the point answer করি।
right right
বাংলায় ক্রাইম নিয়ে প্রশ্ন করলে আমি যদি হাতরাস নিয়ে উত্তর দিতে চাই, তাহলে কামদুনির যে মেয়েটি মারা গেছে তার আত্মার প্রতি আমি অন্যায় করব।
হুম রাইট।
আমি হাতরাস নিয়ে বলবো, আমাকে হাতরাস নিয়ে প্রশ্ন করো, উন্নয়ন নিয়ে প্রশ্ন করো, আমি পরিষ্কার বলবো। আর যেটা করছি আমি জানি আমি কি করছি, আমার কারোর
কিন্তু এটাকে মনে হয় যে কোনো একটা খারাপ ঘটনার প্রতিবাদ করলে মানুষ ইচ্ছাকৃত কোনো একটা দলের সাপোর্টার বানিয়ে দেওয়ার এই প্রবণতাটা সৃষ্টি হয়েছে।
না, ওটা তো খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। তুমি আর কি আশা করছো দুর্বৃত্তদের কাছ থেকে? ভারতবর্ষে রাজনৈতিক দল ছেড়ে দাও, কটা মানুষ রয়েছে যারা তাকে সমালোচনা করলে সেটাকে সে অ্যাকসেপ্ট করে?
হুম
কেউই করে না। তাই একটি রাজনৈতিক দল বলে তো লাভ নেই। আর এটা তো আমি বিশ্বাস করি যে তুমি কোনো একটা রাজ্য বা রাষ্ট্রে সেখানকার সংবাদপত্রগুলো, এটা আমার নয়, এটা সম্ভবত রোমারোলা ইয়া বার্টন রাসেলের মতো কেউ একজন বলেছেন, তুমি যদি একটা রাজ্যের বা রাষ্ট্রের সংবাদপত্রগুলো দেখো তাহলে তুমি বুঝে যাবে যে সে রাষ্ট্রে কি চলছে।
হুম
যদি দেখো সব বৃহৎ সংবাদপত্রগুলো শাসকের মানে তাবেদারি করছে, তোষামোদি করছে, তাহলে বুঝবে যে কি লেভেলের স্বৈরাচার চলছে।
হুম
হিটলারের জার্মানি তো কোনো খবরের কাগজের সাহস এগুলো না হিটলারের বিরুদ্ধে বলার।
হুম
যারা বলতো তাদের হয় ইহুদি নাহলে কমিউনিস্ট, তারপর তাদের শেষ করো। তো সেখানেই চেষ্টা করছে, বাট এটা ভারতবর্ষ, এখানে শেষ করার এত সহজ হবে না। চেষ্টা তো করা হয়, আমাদের কিনে নেওয়ার চেষ্টা করা হয়, ভয় দেখানোর চেষ্টা করা হয়, জানোই যতটা যা সাহস।
হুম
ঠিক আছে, আমার কিছু আসে যায় না।
আমি একটা প্রশ্ন করে তোমায়, পলিটিক্যাল বলবো না, but apolitical, what is your thoughts on communism? মানে আমি শুনেছি তুমি কোথাও কোনো সময় কি sfi রাজনীতির সঙ্গে একদম যুক্ত ছিল ছোটবেলা থেকে?
হ্যাঁ, আমি ছিলাম, এবং তাতে বলতে আমার কোনো আপত্তি কারণ নেই।
আচ্ছা, হুম
আমি কোনো চোরের দলের সঙ্গে যুক্ত ছিলাম না।
রাইট
আমি কানে দুলো পড়তাম না, আমার চুল চিরকাল কালো, এখন বয়স হয়ে গেছে সাদা হয়ে গেছে, লাল কোনোদিন ছিল না। আমার বাবা আমাকে বাইক কিনে দিতে পারেনি।
হুম
তো এই তিনটে ক্যাটাগরি আমার ছিল না। আর আমাদের সময় মোবাইলও আসে, তো এই চারটে ক্যাটাগরিতেই আমি, আমার কাছে অপশন ছিল না।
হুম হুম
কিন্তু কমিউনিজমে যদি বলো, আমি দেখো আমি রাজনৈতিক তাত্ত্বিক নই, তাত্ত্বিক নেতারা ঝাঁপিয়ে পড়বেন।
রাইট রাইট, আমি ব্যক্তিগত একটা মত চাইছি।
যে সময় আমরা যে আমাদের যে কৈশোর তরুণ অবস্থা যুবক যুব ছিলাম, তার সঙ্গে কিন্তু পৃথিবী বদলে গিয়েছে।
হুম হুম হুম, রাইট, ভেরি ট্রু।
তখন মানুষের কাছে এন্টারটেনমেন্ট বলে কিছুই ছিল না। আমরা বড় হয়েছি উৎপল দত্তের নাটক দেখে, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সৌম্য মিত্রদের নাটক দেখে, শান্তিগোপালের যাত্রা আমরা লেনিন দেখেছি, আবার হিটলারও দেখেছি, স্বামী বিবেকানন্দ, সুভাষ সবই দেখেছি।
হুম, ঠিক, হুম,
ওটা আমাদের মনটাকে তৈরি করেছে। আজকাল তুমি যাত্রা দেখাতে পারবে একটা ছেলে মেয়ে, ওটিটিতে তারা এক এক সেকেন্ডে চেঞ্জ করে দিচ্ছে, কারণ তোমার সামনে অপশন রয়েছে।
রাইট।
এই জায়গাটাতে এই অপশনটা যেহেতু রয়েছে, তুমি খুব তাড়াতাড়ি শিফট করতে পারছো তোমার পছন্দ বিচার। এই জায়গাটাতে তোমার নীতি যদি এখনো সেই পুরনো জামলে পড়ে থাকে, তাহলে এগোনো মুশকিল।
হুম, তাহলে মনে হয় সময়ের সঙ্গে কমিউনিজমটা কমিউনিজমের মতো করে আরেকটু বদলাতে অনেক মানুষের কাছে অ্যাকসেপ্ট হবে।
বদলাতেই হবে, বদলাতেই হবে। যদি না বদলায় তাহলে তুমি অবসলিট হয়ে যাবে। জিরাফ এখনো কেন টিকে রয়েছে? কারণ জিরাফ পৃথিবীর যে এভলিউশন এটার সঙ্গে সঙ্গে নিজেকে হ্যাঁ, ডারউইন তো ম্যামথরা ভ্যানিশ হয়ে গেছে, সিংওয়ালা বাঘরা ভ্যানিশ হয়ে গেছে, হ্যাঁ ডাইনোসররা ভ্যানিশ হয়ে গেছে, কারণ তারা নিজেদের বদলায়নি।
দারুণ তত্ত্ব, এটা দারুণ তত্ত্ব, এক্স্যাক্টলি। হুম, ডাইনোসররা ফেল হয়ে গেছে, এত বড় একটা প্রাণী একসময় ছিল।
এটা কখনোই একদিনে হয় না, over a period of years. সেটা কিন্তু হয়নি। সেটা বামপন্থীদের একটা বড় জায়গা রয়েছে। কারণ যে দেখো, আমি সবসময় মনে করি রাজনৈতিক নেতা অথবা এই শিল্প, সাহিত্য, সঙ্গীত, এরা সময়ের দান।
হুম
যে সময় ছিল স্বাধীনতার পরে ভারতবর্ষ, তারা আইপিটিএ দিয়েছে, তারা সলিল চৌধুরী, ভীষ্ম সাহানি কাদের না দিয়েছে, বলরাজ সাহানি।
হুম হুম,
এখন তুমি পাবে একটা সলিল চৌধুরী?
না,
সময় নেই তো।
ইভেন আমি যখন এইখানে বসে আছি মুম্বাইতে দীপাঞ্জনদা, বলিউডে কারা কারা এসে কাজ করেছেন একসময়, সঞ্জীব চৌধুরী, আর ডি মনমোহন, কিশোর কুমার যদি বাংলায় দাঁড়ায়, শক্তি সামন্ত, ঋষিকেশ মুখার্জি, তুমি হার্ডলি একটা দুটো ভালো পরিচালক সুজিত সরকার, সুজয় ঘোষ, যদিও এরা প্রবাসী বাঙালি, এরা বাংলা থেকে এসে এখানে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি পাবে কোথায় এখন? হ্যাঁ না, দেখো ওই একটা, ওটা তো একটা তুমি কমার্শিয়াল কাজ করছো, সেটা একটা আলাদা, কিন্তু তুমি
হুম, মানে এটা যে ক্রিয়েটিভনেসটার বিকাশটা কোথাও গিয়ে হচ্ছে না।
হবে না, হতে পারে না, কারণ ওই সময়টা ওই সময় ছিল। উৎপল দত্তের মতো নাট্যকার কোথায় আজকে?
হুম
উৎপল দত্ত তো একটা সময়ের ফসল, আর সেই সময়ের ফসলকে দেখে আমরা বড় হয়েছি।
হুম
তারপরে এখন কি কি দেখছি, এখন কারা নাটক টাটক লিখছে, কে ক্ষমতাবান হয়ে যাচ্ছে, কে প্রভাবশালী হয়ে যাচ্ছে, সেটা তো আমরা চোখের সামনে দেখছি।
হুম
এই লোকগুলোই যখন আজ থেকে পনেরো বছর আগে নাটক লিখতো, তার গুণগত মানের ডিফারেন্স সামনাসামনি রেখে দেখো, বুঝতেই পারবে।
হুম, দীপাঞ্জন এমন বিজেপি করে অনেক কথা হয় নিশ্চয়ই, তুমি যেটা বললে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের একটা গরিমা বৃদ্ধি হয়েছে, পজিটিভ দিক তুমি যখন বিশ্লেষণ করেছো, আমি বিজেপি করার জায়গা নেই, অনেকেও এটা বলছেন। তোমার কি মনে হয় এই কমিউনাল পলিটিক্স এটা যে এসেছে বলে অনেকে দাবি করেন, এটা আলটিমেটলি ভারতের সামাজিক ক্ষেত্রে একটা খারাপ জিনিস, এইটা থেকে তুমি কিভাবে দেখো, এটাকে কতটা ঠিক বলে মনে হয় তোমার?
দেখো ব্যাপারটা হচ্ছে কি, ধরো আমি সিগারেট খাই, আমি কুড়ি বছর ধরে যদি সিগারেট খাচ্ছি, তারপর আমার ক্যান্সার হলো, দোষটা কাকে দেবে?
হুম হুম
সিগারেটকে দেবে না আমাকে দেবে না ওই দোকানদারকে দেবে সিগারেট বিক্রি করে?
আমাকে দেবো।
আমি খাচ্ছি। একটা যারা এই ধর্মের রাজনীতি বা কমিউনাল পোলারাইজেশনের কথা বিশ্বাস করে, তারা একটা কথা খুব বলে, সেটা তুষ্টিকরণ, অ্যাপিসমেন্ট।
হুম
সেটা কারা করেছিল? আজকে যারা ধর্মনিরপেক্ষতার দোহাই দিয়ে লাফাচ্ছে, সাম্প্রদায়িকতার দোয়া কথা বলছে, তারা কিন্তু ওই সময় তুষ্টিকরণটা করে একটা বড় অংশের ধর্মের মানুষদের আলাদা করে দিয়েছে।
হুম হুম
আজকে যদি তুমি সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলো, এরা যে কথায় কথায় বলে যে সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদ ছিল, তোমরা নিরাপদে রেখেছো। আজকে ভারতবর্ষের যে কোনো ফিল্ডে তুমি কজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে দেখেছো তো ডিসিশন মেকিং জায়গাতে? কেন আনতে পারোনি? কেন সেই সম্প্রদায়ের উন্নতি করোনি? তোমরা তাদেরও ধর্মের নামে ভুলিয়ে রেখেছো এবং তাদের যে কিছু ধর্মীয় নেতা রয়েছে তাদের মাথায় তুলে নেচেছো এবং তারা ফতোয়া দিয়েছে, তোমরা ছাক্কা ভোট পেয়েছো। যেই এখন ওটা ডিভাইড করতে শুরু হয়ে গেল, যে অন্য ধর্মের লোকরা বুঝতে শুরু করলো যে এটা অন্যায় হয়েছে, এবং ন্যাচারালি ওই ব্যাপারটাকে যারা ক্যাপিটালাইজ করতে চায় সে রাজনৈতিক দলগুলো তাদের মাথায় আরো করে বিষ ঢালছে। তো এটা ন্যাচারাল প্রসেস, এটা হতে হবে।
হুম
তার জন্য শুধু রাজনৈতিক দলকে দায় করে লাভ কি?
মানুষ অ্যাকসেপ্ট করছে, মানুষের দায়।
মানুষ অ্যাকসেপ্ট করেছে, আমাকে কেউ বললে আমি মেনে যাব
আচ্ছা, এত দুর্নীতির পর এটাও তো ঠিক বাংলার মানুষই সেই দলকে ফিফটি পার্সেন্ট ভোট দিচ্ছে, তাহলে আলটিমেটলি মানুষেরও তো মানুষকে প্রশ্ন করা উচিত সব ক্ষেত্রে, এটা বলে মনে হয় না তোমার?
না? না, দেখো ওইটাই তো বললাম যে মানুষের প্রশ্ন করা উচিত। প্রশ্নটা শুরু করবে কে?
হুম
যাদের বিরাট বড় রোল থাকে, যারা করতে পারে, তথাকথিত বুদ্ধিজীবীরা, তারা ভাতাজীবী হয়ে গেছে।
হুম
আমি তো মানে নির্দ্বিধায় বলতে পারি, আমি বাংলার যে তথাকথিত বুদ্ধিজীবী যারা এত অন্যায় অবিচার দেখে চুপ করে বসে আছে, তারা ক্লীবলিঙ্গ। এদেরই কাজ ছিল সমাজকে আগে নিয়ে যাওয়ার, কেন পারেনি?
হুম
কেন এখনো লোকে হাউতাশ করে মরছে যে শঙ্খ ঘোষ চলে যাওয়ার পর একটা মানুষ নেই?
হুম
কেন নেই? এমন তো নয় যে শঙ্খ ঘোষ একমাত্র ছিলেন, এটা লাস্ট স্টপেজ, এটা আমরা অ্যাকসেপ্ট করে নিচ্ছি।
রাইট রাইট
এবং এখন যারা আছে তাদের তুমি বুদ্ধিজীবী বলতে পারো, আমি তো পারবো না।
রাইট
সো এই মানুষগুলোর, এই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতো মানুষ, তার কি দরকার ভাতাজীবী হওয়ার? লোকটাকে আমরা কোন শ্রদ্ধার আসনে বসিয়েছিলাম এবং তার রেজাল্ট দেখতে পাচ্ছ।
হুম।
ওনার হাত দিয়ে একটা পার্থিব বেরোবে? অন্তত পঁচিশ পঁচিশ বার পঞ্চাশ বার আমি বইটা পড়েছি, একটাও ঘুম পোকা এগুলো বেরোবে? বেরোবে না। কারণ ওই কোথাও বিক্রি করে দিয়েছেন, একবার বিক্রি হয়ে গেল তুমি শেষ, তোমার ক্রিয়েটিভিটি শেষ।
বই পড়ার কথা বললে কিন্তু দর্শকদের বলে রাখি, বই লেখার কাজ শুরু করেছে দীপাঞ্জন দা, এবং যেটা এবছর কলকাতা বুক ফেয়ার যেটা আঠেরোই জানুয়ারি হচ্ছে সেখানে রিলিজ হবে। লেখক দীপাঞ্জন চক্রবর্তীকে মানুষ পাচ্ছেন, এবং কি নিয়ে বই, এটা আমার কিউরিওসিটি, এটা ভীষণ মাত্রায়।
লেখক দীপাঞ্জন চক্রবর্তী কিন্তু এটা দ্বিতীয়বার, তৃতীয়বার।
দ্বিতীয়বার।
আমার দু বছর আগে কলকাতার বইমেলার আমার বই বেরিয়েছিল আমি কমান্ডো, সেটা ছিল একজন কমান্ডোর প্রস্তুতি এবং আমার জীবনে দু একটি মেজর অপারেশন।
হুম হুম
কমান্ডো তো আর গাছ থেকে পড়ে না, সে কত রক্ত ঘামের মধ্যে দিয়ে যায়, সে প্রস্তুতি নিয়েছিল আমি কমান্ডো, এবং তারপর সে কে কি করতে পারে।
রাইট। হুম।
তো শুরুতে যদি বইটাতে পড়া হয় অপারেশন, তাহলে কেউ বিশ্বাসই করবে না।
আচ্ছা।
তারপর যখন দেখবে দীর্ঘ অনেক চ্যাপ্টারের মধ্যে যে এই লোকটা এই এই স্টেজ দিয়ে গেছে, তখন সে বিশ্বাস করবে হ্যাঁ এই লোকটা করতে পারে, কারণ এই অমানসিক প্রসেসগুলোর মধ্যে দিয়ে গিয়েছে।
হ্যাঁ।
এবারের কলকাতা বইমেলার বসাক বুক স্টোর ওরা বার করছে আমার সাম্প্রতিকতম বই, সেটা হচ্ছে অপারেশন গুডউইল।
হুম হুম।
আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ এবং টাফেস্ট মিশন। এবং আমি কিন্তু তখন আর্ম ফোর্সেসের চাকরি ছেড়ে দিয়েছি, আমি কর্পোরেট সেক্টর।
আচ্ছা।
সো এটা বেসিক্যালি একটা ঘটনা ঘটেছিল বিহারে, এবং তারপর আমি তখনকার দু হাজার নয় দশ, যখন ভারতবর্ষের আট সাতটা আটটা স্টেটের অধিকাংশ জায়গা কন্ট্রোল করতো মাওবাদীরা, এবং কিষানজির মতো লোক তখনও বেঁচে, আমি মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ি, কারণ আমার ছজন লোককে ওরা কিডন্যাপ করে।
হুম
এই নিয়ে গল্প। এবং আমার মনে হয় আমার জীবনের টাফেস্ট, কারণ আমার কাছে কিচ্ছু ছিল না। আমি যখন কমান্ডো অপারেশন করতাম বা রয়ে what ever, আমার সঙ্গে ট্রেন্ড কমান্ডোরা থাকতো, বিশ্বের শ্রেষ্ঠ ওয়েপন্স থাকতো, ইন্টেলিজেন্স ইনপুট থাকতো, এবং সর্বোপরি ভারত সরকার থাকতো।
হুম।
আর এই অপারেশনটা আমার কাছে কিচ্ছু ছিল না, কিচ্ছু না। তো কিরকম ভাবে এটা করেছি, এটা আমি এখনো মনে করি আমার জীবনের শ্রেষ্ঠতম অপারেশন। অন্য অপারেশনগুলোতে আমরা লোককে এলিমিনেট করতাম যারা রাষ্ট্রবিরোধী শক্তি, আর এখানে ছজন নিরীহ গরিব মানুষকে আমি চেষ্টা করব বা কি করে তাদের আমি প্রাণে বাঁচানোর চেষ্টা করব সেটা নিয়ে।
মানে আমারই তো শুনে একটা থ্রিল লাগছে।
সময় কখন পাচ্ছ এত বই লেখার, এই করা, টিভিতে রেগুলার তোমায় থাকতে হয়?
দেখো, মানুষ ইচ্ছা করলে সব, এখন ঘুম একটাই জিনিস আমরা কম করতে পারি, it's priority.
Right.
আমার ঘুমের সময়টা কম হবে, আমি পাঁচ ঘন্টার বেশি ঘুমাই না, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা তো করি আমি, কখনো রাত একটা দেড়টা অবধি কাজ করি।
বইয়ের স্টল নাম্বারটা কি এখন অব্দি তুমি জানতে পেরেছো?
না, এটা ওই Basak book store private limited.
হুম হুম এবং আমরা বই, হ্যাঁ প্রেস কনফারেন্স এবং বইমেলার আগে আমরা নিজেরাও একটা ইন্টারভিউ করবো তোমার বইয়ের আরো ডিটেলস তথ্য নিয়ে, কোন স্টোরে পাবেন।
আমরা ডেফিনেটলি প্রেস কনফারেন্স করব।
পাশে বসে এই এক্সপিরিয়েন্স শোনার অভিজ্ঞতা আমি ফিল করছি যে আমি কতক্ষণে বইটা পড়বো, এই ক্রেভিংটা আমার মধ্যে তৈরি হচ্ছে। যাই দীপাঞ্জনদাকে আর আটকে রাখবো না, বইটা অবশ্যই নিন। বইটার নাম অপারেশন গুডউইল, রাইট?
আমি আসছি কলকাতায় বইমেলার উদ্বোধনের সময় আমি আসছি।
আসছেন কলকাতায় আসছে, যারা দীপাঞ্জনের সাথে দেখা করতে চান, অনেকে কমেন্ট করেন কোথায় থাকবেন স্যার, দেখা করবেন। আমি দৃঢ় বিশ্বাস আমি সবার আগে ইন্টারভিউ করে সবাইকে জানাবো কোথায় থাকবেন এবং ওই বইটা কোথায় পাবেন। বই পড়ুন, বই পড়ার অভ্যাসটা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, খুব খারাপ জিনিস। ভালো বই পড়ুন, অনেক কিছু রুদ্ধপুষ্ট হওয়া যায় যদি একটা বই পড়া যায়। তো ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর বইটা কিভাবে পাবেন আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।